দুর্নীতি দাঙ্গা স্বৈরাচার ISF এর হুঙ্কারে উড়ে যাবে দুর্নীতি দাঙ্গা স্বৈরাচার ISF এর হুঙ্কারে। ISF আসছে বাংলার ঘরে ঘরে, ISF এবার লড়বে সবার তরে। ISF আসছে বাংলার ঘরে ঘরে, ISF।
আগামী ১ জুন আসছে দিন, ISF কে ভোট দিন। আগামী ১ জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। আগামী ১ জুন আসছে দিন, স্বচ্ছ সরকার গড়তে ISF কে ভোট দিন। বন্ধুগণ, মথুরাপুর লোকসভা কেন্দ্রের আপামর জনসাধারণের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, আগামী ১ জুন ISF মনোনীত প্রার্থী কলেজের শিক্ষিত তরুণ অধ্যাপক অজয় কুমার দাসকে ৫ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
হিন্দু মুসলিম শিখ ইসাই দলিত বা আদিবাসী,
আগামী ১ জুন আসছে দিন, ISF কে ভোট দিন। আগামী ১ জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। আপনাদের পরিচিত মথুরাপুর লোকসভা কেন্দ্রের ISF মনোনীত প্রার্থী কলেজের অধ্যাপক অজয় কুমার দাস, যিনি বর্তমান মানুষ গড়ার কারিগর, যিনি কলেজের ছাত্রছাত্রীদের একনিষ্ঠভাবে শিক্ষাদানে যুক্ত, তিনি আগামী দিনে সমাজ গড়ার কাজে প্রতিশ্রুতিবদ্ধ। তাই আসুন আমরা অধ্যাপক অজয় কুমার দাসের সমর্থনে আগামী ১ জুন ৫ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুলভাবে জয়যুক্ত করে তুলি।
জিন্দাবাদ ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ জিন্দাবাদ।
বর্তমান পরিস্থিতিতে সমস্ত শিক্ষিত সচেতন তরুণ প্রজন্মের কাছে আমাদের অনুরোধ, আপনাদের জীবনের প্রথম ভোটটি হোক ISF এর পক্ষে, আপনাদের প্রথম ভোটটি হোক অধ্যাপক অজয় কুমার দাসের পক্ষে, আপনাদের প্রথম ভোটটি হোক খাম চিহ্নে।
হিন্দু মুসলিম শিখ ইসাই।
বিশেষ করে স্মরণ রাখবেন, আপনাদের এক একটি ভোট অত্যন্ত মূল্যবান ভোট, আপনাদের এক একটি ভোট সমাজ ব্যবস্থা সংশোধনের ভোট। তাই সকল নতুন প্রজন্মের কাছে অনুরোধ, সকল তরুণ প্রজন্মের কাছে অনুরোধ, আগামী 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 ১ জুন ৫ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে ISF মনোনীত প্রার্থী কলেজের শিক্ষিত তরুণ অধ্যাপক অজয় কুমার দাসকে বিপুল ভোটে জয়ী করুন।
কাটমানি দুর্নীতি তোলাবাজি চলবে না, জাগছে বাংলা নতুন করে। ISF আসছে বাংলার ঘরে ঘরে, ISF এবার লড়বে সবার তরে।
অধ্যাপক অজয় কুমার দাস তিনি একজন সমাজের পিছিয়ে পড়া দরিদ্র বাঙালি পরিবারের সন্তান, তিনি একজন জেলে পরিবারের সন্তান। তিনি আজ কলেজের অধ্যাপক। মথুরাপুরকে সন্ত্রাস মুক্ত করতে আসুন আমরা ঐক্যবদ্ধ হই এবং আগামী ১ জুন ৫ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে বিপুল ভোটে জয়ী করি।
শিরা শিরা রক্ত ভাইজানের ভক্ত, শিরা শিরা রক্ত ভাইজানের ভক্ত, শিরা শিরা রক্ত ভাইজানের ভক্ত, শিরা শিরা রক্ত ভাইজানের ভক্ত।
কেন্দ্রে স্বচ্ছ সরকার গড়তে মথুরাপুরের সকল সচেতন জনগণকে অনুরোধ করছি, শান্তির পরিবেশ ফিরিয়ে আনতে, অশান্তির বাতাবরণ দূর করতে একটি বার আপনারা আগামী আগামী ১ জুন ৫ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে ISF-এর প্রার্থী কলেজের অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে বিপুল ভোটে জয়ী করুন। সমস্ত অশুভ শক্তি নিপাত যাক, গড়ুক স্বচ্ছ সরকার। তাই মথুরাপুরের শিক্ষা ব্যবস্থায় উন্নয়নের জোয়ার আনতে, স্বাস্থ্য ব্যবস্থায় উন্নত পরিকাঠামো গড়ে তুলতে আসুন আমরা শিক্ষিত তরুণ অধ্যাপক অজয় কুমার দাসের হাত শক্ত করি এবং আগামী ১ জুন ৫ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করে তুলি।
तुम है हम हैं, TMC न करेंगे, TMC न करेंगे। তোরা চোর, কয়লা চোর, চাকরি চোর, রেশন চোর, ইডি সিবিআই ধরেছে।
হ্যাঁ, সমস্ত চুরির বিরুদ্ধে ISF এর লড়াই, ISF এর লড়াই, রুটি রুজির লড়াই, ISF এর লড়াই, গরিব খেটে খাওয়া মানুষের রোজগারের জন্য লড়াই, ISF এর লড়াই, গোটা মথুরাপুরকে সন্ত্রাস মুক্ত করতে লড়াই, ISF এর লড়াই, শান্তির পক্ষে লড়াই। তাই আসুন আমরা গণতান্ত্রিক ক্ষমতা প্রয়োগ করে 5 নম্বর বোতাম টিপে আগামী 1 জুন খাম চিহ্নে ভোট দিয়ে অধ্যাপক অজয় কুমার দাস মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করি।
এলো গেল কোন নেতারে বলবো ভালো, নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নওশাদ জেল থেকে যেদিন সারা পেল,
দুর্নীতিগ্রস্ত তৃণমূল সরকার এবং কেন্দ্রে সাম্প্রদায়িক বিজেপি সরকারকে পরাস্ত করতে, স্বচ্ছ নিরপেক্ষ সরকার আনতে অবশ্যই করে আগামী 1 জুন 5 নম্বর বোতাম টিপে অধ্যাপক অজয় কুমার দাসকে বিপুল ভোটে জয়ী করুন।
নেতা পশ্চিম বাংলায় নেই বলো, পশ্চিম বাংলায় নেই বলো। নওশাদ জেল থেকে যেদিন সারা পেল, ফুলের মালা গলায় দিল।
আগামী 1 জুন আসছে দিন, খাম চিহ্নে ভোট দিন। আগামী 1 জুন আসছে দিন, ISF কে ভোট দিন। আগামী 1 জুন আসছে দিন, অজয় কুমার দাসকে ভোট দিন। স্বচ্ছ সরকার গড়ার লক্ষ্যে দুর্নীতিগ্রস্ত সরকারকে পরাস্ত করতে আগামী 1 জুন ISF কে ভোট দিন, অধ্যাপক অজয় কুমার দাসকে ভোট দিন।
একলাই বাংলা কাঁপাচ্ছে।
এ মমতা আসেনি, এ বাংলার বঞ্চিত, শোষিত, লাঞ্ছিত আদিবাসী, দলিত, হিন্দু, সাঁওতাল, বাগদি, জুলে সবার ভাইজান আসছে আজকে।
আজ মথুরাপুর লোকসভা কেন্দ্রের সকল সচেতন মানুষ জানেন কাকে ভোট দিলে আমরা স্বচ্ছ সরকার পাব, কাকে ভোট দিলে দুর্নীতি, সমস্ত রকম দুর্নীতি রুখতে পারবো। তাই আসুন না, আগামী 1 জুন ISF মনোনীত প্রার্থী কলেজের অধ্যাপক মাননীয় অজয় কুমার দাসকে 5 নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করে তুলি।
আরে যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্মফুলে, শ্রমিক কৃষক বলছে তাই ভাই চান তোমায় চাই। তাই যারাই ছিল তৃণমূলে তারাই এখন পদ্ম ফুলে, মা বোনেরা বলতে চাই ভাইজান তোমায় চাই।
আজ দলে দলে মানুষ ঢল নেমেছে ISF এর দিকে, কেননা তারা বুঝে গেছে কেন্দ্র এবং রাজ্যের এই দুর্নীতি রুখতে একমাত্র পারে ISF, একমাত্র পারে খাম চিহ্ন। তাই আসুন না আগামী ১ জুন ISF মনোনীত প্রার্থী অজয় কুমার দাসকে ৫ নম্বর বোতাম টিপে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করে তুলি।
চান ভাইজান, ভাইজান তোমায় চাই।